আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় কি হয়েছিল। আমাদের চৌকস দেশপ্রেমিক সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে মেরে ফেলা হয়েছিল, অন্যান্য সহ আরও সত্তর জনকে টোটালে। সেদিন ছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বাংলাদেশকে দখল করার প্রথম ধাপ। আমাদের বাংলাদেশের সবচেয়ে শত্রু দেশ ভারত বাংলাদেশকে কিভাবে তার কন্ট্রোলে রাখবে, কিভাবে দখল করে ফেলবে, কৌশলে কিভাবে বাংলাদেশকে লুটেপুটে খাবে, তার ডোর ওপেন করা হয়েছিল সেই ঘটনা দিয়ে। সুপরিকল্পিতভাবে অনেক মাস্টার প্ল্যান করে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আমাদের সামরিক বাহিনীর সাতান্ন জন চৌকস অফিসার সহ সত্তর জনকে মেরে ফেলা হয় পিলখানাতে। লেডি লেন্দুপ দর্জি খুনি শেখ হাসিনা, গুন্ডা শেখ মুজিব, শেখ মুজিবের গুন্ডা যে পরিবার ছিল তার অন্যতম সদস্য শেখ হাসিনা, ভারতের চর ছিল শেখ মুজিব, তার কন্যা শেখ মুজিব সেও কঠিন চর, শেখ মুজিব থেকেও এগিয়েছিল। সে শেখ হাসিনা, লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা এই ঘটনায় সংশ্লিষ্টতা তার ছিল, সেটা বিশ্ববাসী জানে। ভারতে এই কাজটি করিয়েছে শেখ হাসিনার মাধ্যমে। তো যাই হোক, এটা বাংলাদেশের মানুষ জানে, সচেতন বিচক্ষণ মানুষ এটা জানেন, যারা মিডিয়ায় খোঁজখবর রাখেন বুঝেন। তো আমার কথা হচ্ছে যে সামরিক বাহিনীর লোকেরা যারা প্রাণ দিলেন, যারা শহীদ হলেন, তারা তো এক একজন চৌকস অফিসার, তারা কি গোয়েন্দার মাধ্যমে খোঁজখবর জানতেন না ভারত বা শেখ হাসিনার ষড়যন্ত্র সম্পর্কে? কিছু না কিছু তো অবশ্যই জানতেন, তারা কেন সতর্ক হন নাই? এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে দুই হাজার আট সালের তিরিশ ডিসেম্বর ভারত কর্তৃক পরিচালনায় যে নাটক উপস্থাপন করা হয়েছিল নির্বাচনের নামে, এটা ছিল একটা চরম প্রহসনের নির্বাচন, নীলনকশার নির্বাচন। ওয়ান ইলেভেনটা যে আসলো, ওয়ান ইলেভেনটা আসলো তো ভারতের শেল্টারে, এটা তো ভারতের একটা স্ট্রাকচার তৈরি করা ছিল, একটা ড্রামা ছিল। ওয়ান ইলেভেনটা কীভাবে আসলো, কিভাবে জিয়া পরিবারের উপরে অত্যাচার নিপীড়ন চালালো সেনাবাহিনীর কর্মকর্তারা, একতরফা জিয়া পরিবারের উপরে বিষোদ্গার শুরু করলো, কিভাবে এক এগারো লুটপাট করলো এক এগারো সরকারের উপদেষ্টারা, বাংলাদেশকে পেছনে ফেলে দিল। তো এই ব্যাপারগুলো কি সেই চৌকস অফিসারগণ খেয়াল রাখেননি? যারা শহীদ হলেন তারা কি কোনোভাবে টের পাননি ওয়ান ইলেভেনটা কীভাবে প্রণব মুখার্জি ঘটালেন, কিভাবে ভারতীয় কূটনীতিক কূটনীতিক কূটনীতিকগণ, ডিপ্লো ডিপ্লোম্যাটগণ কীভাবে বাংলাদেশে উকিঝুঁকি মারলো, কীভাবে ইন্টারফেয়ার করলো বাংলাদেশের বিষয়ে, অভ্যন্তরীণ বিষয়ে নাক গলালো। পিনাক রঞ্জন চক্রবর্তী ছিল তখন হাই কমিশনার ভারতীয় বা ঢাকায় নিযুক্ত। ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে, মার্কিন রাষ্ট্রদূতকে নিয়ে, তখন তো বিউটেনিস ছিল মার্কিন রাষ্ট্রদূত, তাকে নিয়ে আনোয়ার চৌধুরী ছিল ব্রিটিশ হাই কমিশনার। তো ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে, জাতিসংঘকে নিয়ে, ওয়ার্ল্ড ব্যাংককে নিয়ে, সকলকে নিয়ে ভারতে যে ড্রামাটা তৈরি করলো, ওয়ান ইলেভেন ঘটালো, ফখরুদ্দিন মঈনুদ্দিনকে আনলো, মঈনুদ্দিন আহমদকে কিনে ফেললো, পারচেস করলো, সেটিংস করলো ভারতে। এই ব্যাপারটা, এই ব্যাপারগুলো কি আসলে জানতো না? অবশ্যই তো জানার কথা ছিল। তারা কেন সচেতন হননি? তারা কেন প্রস্তুতি নিননি? তারা কেন ওয়ান ইলেভেন ঘটাতে দিলেন? তারা কেন ওয়ান ইলেভেন এর মাধ্যমে কুকৌশলে নির্বাচন হতে দিলেন, যার মাধ্যমে শেখ হাসিনা অবৈধভাবে প্রধানমন্ত্রী হয়ে গেলেন? তো এই ব্যাপারগুলো চিন্তার বিষয়, ইতিহাসের বিষয়। ইতিহাস তো পাঠ্যপুস্তকে আসে, ইউনিভার্সিটিতে পড়ানো হয় কমপক্ষে একশো বছরের আগেরটা। তো এখনকার ঘটনা হয়তো আরও আশি বছর পরে বা পঁচাশি বছর পরে হয়তো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে স্থান পাবে যে বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটেছিল, সামরিক কর্মকর্তাদের কীভাবে মেরে মেরে ফেলা হয়েছিল, ভারত এটা করেছিল। কিন্তু এখন আমাদের ইতিহাসটা সঠিকভাবে আমাদের চর্চা করা দরকার, সমসাময়িক সময়ে যারা আছেন, লেখাও দরকার। আসসালামু আলাইকুম।